আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে মার্শাল্লাহ যথেষ্ট আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক বলছি বেশি দেরি করা যাবে না, সংক্ষেপে দু একটা বড় জোড়া দাম জানাবো। দর্শক আজকে রোদের প্রচুর তাপমাত্রা, ভিডিও করা যাচ্ছে না, বিক্রি হয়ে গেছে বিক্রি। ভাই কত সেল হলো? কত সেল হলো? কত সেল হলো এটা? দুশো পঁচিশ। এগুলো বয়স কেমন আছে? আট দাঁত, ব্যাগ জোয়ান হয়ে গেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ ভালো হয়েছে যান। দুই লক্ষ পঁচিশ, লম্বা চওড়া ভালো আছে। শহীদুল ভাইয়ের মাল। দর্শক এই ভাইরাল শহীদুল ভাই এই দুটো মাল বিক্রি করছে অলরেডি। শহীদুল ভাই যাবে ইনশাল্লাহ অবশ্যই, যেহেতু সাতশোটা হয়ে গেছে, ঢুক করে শহীদুল ভাইয়ের কাছে যাবে, কিন্তু দু একটা বলদের দাম জানে যায়। মালটা দেখালাম দুইশো পঁচিশ, এটা একটু দাম জানি দর্শক। তারপরে গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়া দাম জানার চেষ্টা করতেছি, যেহেতু করবো ইনশাল্লাহ। এটা বড় আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
ষাট, দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে?
বিশ আঠাশ মিনিট।
যার যেরকম পড়তে এরকম বলতেছে। কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে একটা আইডিয়া দিবেন?
আজকাল বাজারে আমরা তিরিশ পার আর
তিরিশ পার আইডিয়া আছে মার্শাল্লাহ। দর্শক দুই লক্ষ ষাট দাম রাখছে, দুই লক্ষ বিশ পঁচিশ, যার যেরকম পড়তে এরকম দাম করতেছে। তবে তিরিশে একটা আইডিয়া নিয়ে আছে, তিরিশ হাজার হলে বিক্রি করবে। এই যে আমার আরেকটা মহাজন এটা আছে, সাকর মহাজন। এ মহাজন মার্শাল্লাহ আজকে তো একের মাল কালেকশন করছে দর্শক। আজকে মহাজন একের মাল কালেকশন করছে, অন্য হাটের চাইতে ভালো আছে, কোয়ালিটি ভালো, সুন্দর মানের বললে বলা যায়। সালামু আলাইকুম, কেমন টাকা আজকে জোড়াটার দাম চাওয়া হচ্ছে? দুই লক্ষ দশ টাকা দাম। হ্যাঁ, বেচা বিক্রি একটা দাম বলেন ঘস করে, কেমন টাকা বিক্রি করা যাবে? নব্বই। না দর্শক একশো নব্বই হলে বিক্রি। দাঁত কয়টা আছে?
ওটা এটা ছয় দাঁতের চার দাঁত ছয়।
এটা ছয় দাঁত, একটা চার দাঁত। দর্শক ছয় চার, একশো নব্বই লিগাল তথ্য, কোনো ভুয়া তথ্য পাবেন না, যেগুলো তথ্য নেব হান্ড্রেড পার্সেন্ট লিগাল হবে। দর্শক ফেসবুক পেজে দেখলে পেজটা একটু ফলো করে রাখবেন দর্শক, কেন আমি ফেসবুকে ভিডিও ছাড়তেছি নতুন করে, অবশ্যই একটা ফেসবুকে লাইক চাচ্ছি, একটা ফলো করে দেবেন, ভিডিওগুলো অনেক ভালো লাগবে আমাকেও। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দুশো আশি।
দুই লক্ষ আশি। কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে দুশো তিরিশ পঁয়ত্রিশ।
কত বলে? দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত আছে আপনার।
ছয় দাঁত, চার দাঁত। একটা আইডিয়া দেন মহাজন, আজকের এই বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে?
আড়াই লক্ষ দেওয়া। দর্শক লিগাল একটা কথা বলছে মহাজন যে আড়াই লক্ষ দিতে পারবে, কেননা যে মহাজনরা কিনা মাল আপনারা জানেন, সব মহাজনরা মাল কিনে নিয়ে আসে, তারপর বিক্রি করে দু টাকা লাভ করতে হবে। এখন লাভ কী হবে জানি না, তবে চাইছে একটা, আপনারা দেখে শুনে দাম দর করে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরকম বলদ জোড়ার আমদানি দর্শক আমি বলছি, যত দূর যাবেন, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে শুধু বলদ বলদ আর বলদ। একটু বলদ দেখায় এদিকে ফাঁকে ফুঁকে আছে। চাচা কত চাচ্ছেন জোড়াটা?
এক লাখ দু লাখ বিশ।
দুই লাখ বিশ। কাস্টমারের দাম করেছে চাচা?
ও খরচ সত্তর।
সত্তর পঁচাত্তর দাম করছে। দুই লক্ষ বিশ দাম রাখছে আমার চাচা, দুই লক্ষ এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম করছে। দাঁত কয়টা করে আছে?
ছয়টা।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে মাত্র। মাশাআল্লাহ প্রচুর রোদ, চাচা ঘামে গেছে রোদের যন্ত্রণা, এতটা রোদের তাপমাত্রা দর্শক, প্রচুর রোদ প্রচুর রোদ। এটা একটু দাম জানি, কোয়ালিটি শুরু হলো মানে ভালো আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওরা দাম চাইছে পঁচাত্তর, দাম করছে পঁয়তাল্লিশ।
একশো পঁচাত্তর দাম চাচ্ছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম করতেছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
একজন বাজারে পঁয়ষট্টি হলে ষাটের মধ্যে হলে দিয়ে দেবো।
ষাটের মধ্যে হলে দিয়ে দেবেন মাশাআল্লাহ, পঁয়ষট্টি ষাটের মধ্যে হলে দর্শক আজকের বাজারে পঁয়ষট্টি ষাটের মধ্যে হলে দিয়ে দেবে জোড়া বলদটা।
খালি চল্লিশ হলে দিবে না, কি কথা ছিল?
কাস্টমার তো খুবই কম, বলদ গরু কাস্টমার নাই বলতে চলে। অন্য অন্য গরুগুলো বেচা কেনা হচ্ছে হ্যাঁ, কিন্তু বলদগুলো বেচা কেনা নাই। বলদ গরু নিয়ে একবারে এমন ব্যাপারে পড়ে গেছে এই ব্যাপারে মহাজনেরা। এখানে একটা মহাজন আছে। সালাম আলাইকুম ভাই, আজকে জোড়াটা কত দাম চাচ্ছেন?
আশি, এক লাখ আশি।
এক লাখ আশি। মার্শাল সুন্দর আছে গোলা, লাল টকটকা। তো কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে? দাঁতে নি মার্শাল্লাহ। দর্শক দাঁতে নি, একশো পঁয়ষট্টি হলে বিক্রি করবে আজকে জোড়াটা। দর্শক উপরে উঠলাম, নিচে নামলাম, রোদে গরমে হাত পা একদিকে ভাবছি হয়ে গেছে দর্শক, এতটা রোদ গরমের তাপমাত্রা মার্শাল্লাহ। দর্শক একের একটা মাল দর্শক, একটু দাম শুনে আসি। চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? কত? পঁচাত্তর। উফ লাইভে কম বেকার দর্শক, ভালো লাগছে তো শুনতে গেছে। পঁচাত্তর। কত দাম চা হচ্ছে জোড়াটার? কত দাম চাচ্ছেন?
সত্তর, এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। কাস্টমারের দাম দর বলে
একশো
দেড় লক্ষ বলে। দাঁত কয়টা করে আছে? চার দাঁত। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে বলবেন তো? কত টাকা হলে আজকের বাজারে সেল দেওয়া যাবে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে জোড়াটা। তো বলদ গরুর একটু আমদানি কালেকশন দেখায়, হট হয়ে গেলাম আমিও, গরম হয়ে গেলাম। ছোট বড় মাঝারি অনেক আইটেমের বলদ আছে, একটু ভিতর ঢুকি, তারপরে এই যে ওটা সামনে একটা বড় আরেকটা আছে, ওটা একটু দাম জানি। আজকে চা দিয়ে খালি বলদ আর বলদ, বলদ দেখলে মাথা ঘুরে যাবে ইনশাল্লাহ, এতটা বলদের আমদানি।
এটাও বড় আছে। সালাম আলাইকুম। মার্শাল্লাহ, আজকে বিশাল বড় বলদ নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন?
ও ভাই দাম চাচ্ছি তো দুশো পঁচাত্তর,
দুই লক্ষ পঁচাত্তর। কাস্টমারের দাম বলতেছে চল্লিশ পর্যন্ত বলে, তাই না?
চল্লিশ পর্যন্ত কয় ভাই,
দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত করে।
আজকের বাজারে কত হলে সেলতে যাবে? মহাজন মানুষ লিগাল তথ্য দেন একটা।
ও ভাই এখন তো বাড়ি পত্র নাই, চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে
পঁয়তাল্লিশ ষাট। দর্শক পার্টি নাই, বলদের পার্টি নাই। হ্যাঁ, আর যা বলছে এটা একবার একটা মানে সঠিক তথ্যই বলছে। দর্শক দাম রাখছে দুইশো পঁয়ষট্টি হাজার টাকা, দাম দর করে আপনারা নেবেন, চা দাম ওটা, ব্যক্তির দাম তো বলছে। তো এরকম সুন্দর সুন্দর কিছু বলদের আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। হাটে বাজারে যত দূর যাবেন মাশাল্লাহ, এটা কি আমদানি করছে মহাজন রে, একের মাল রে। সালাম আলাইকুম। কত জোড়া মহাজন আজকে, কত জোড়া নিয়ে আসছেন? বেচা বিক্রি একটা হয়নি। এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ দশ। কাস্টমার কিছু বলে সত্তর পর্যন্ত বলে। দুই লক্ষ দশ মহাজন দাম রাখছে, এক লক্ষ সত্তর পর্যন্ত দাম বলতেছে মহাজনের কাছে। দর্শক কোয়ালিটি মার্শাল্লাহ যথেষ্ট যথেষ্ট। ওরে দাদা রে, দাদা আছে রে আমার রে, দাদা তো বলদের ব্যবসা সারে যায় মনে করছি। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুই লক্ষ
দুই লক্ষ। কাস্টমারকে দাম বলতেছে নব্বই বলে। দাঁত কয়টা আছে ভাইজান?
দুই হাজার চার হাজার,
দুই দাঁত চার দাঁত। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন তো।
ওই এক আর দুই হাজার কম।
এক দুই হাজার কম বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক মাল হয়ে গেছে দেখতে দেখতে দেখতেছে নব্বই, এক দুই হাজার টাকা কম বাড়া হলে দিয়ে যাবে। আমার দাদার কাছে যায়, দাদা অনেকদিন পর দেখা, আমি তো বলদের ব্যবসা বাদ দিছেন, কত চাচ্ছেন?
না, চাওয়া এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই হাজার। কাস্টমারে
পঁচপান্ন,
পঁচপান্ন ষাট বলে। কত হলে বিক্রি করা যাবে দাদা?
পঁয়ষট্টি,
দর্শক দাদা লিগাল তথ্য বলবে, নিলে নেন না নিলে না নেন। দাঁত কয়টা করে আছে?
আটটা করে।
আটটা দাঁত ফুল আছে। দর্শক দাদার তথ্য মিস নাই, একবার সত্য কথা বলবে, ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। দাদা শখের এই যে মালটা দেখালাম, দেখেন ফাটিরা দেখতেছে, একশো পঁচানব্বই জোড়া, খুব মাংস আছে দর্শক। দর্শক একশো পঁচানব্বই মনে হয়ে গেল, এটা সেল হয়ে গেল। তো দর্শক এরকম অনেক বলদ জোড়া আছে, বেশি দাম জানা যাবে না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।